নাও গো। বলছিলাম যে এই বৃহস্পতিবারের সন্ধেবেলায় গয়নাগুলো না হাতালেই নয়। মানকী রাগ করবেন, মানকীকে ধরে রাখা কি চারটিখানা কথা বলো?
আরে বাবা, আমাদের ছেলের ওপর সরস্বতীর আশীর্বাদ আছে, ও মা লক্ষ্মী এমনিতেই আসবে, তুমি ও নিয়ে চিন্তা করো না। চুঁচুড়ার জমিটা দেখে এসছি, খাসা জমি। এখন শুধু স্বর্ণকারের কাছে গিয়ে এই গয়নাগুলো বেচে নগদ টাকা আসার অপেক্ষা, বুঝলে কি না? তবে হ্যাঁ, ও আমাদের ছেলের ঘাড়ে নিজের মেয়েকে গচাতে জমিদার গিন্নি যা জিনিসখানা দিয়েছে না, এটা বেচে জমি কিনে আরো অনেকখানি টাকা থাকবে, বুঝলে?
সেসব তো বুঝলুম, সবই হচ্ছে আমার ওই সোনার টুকরো ছেলের জন্য। কিন্তু কর্তামা, কালকে কর্তামা কি বলছে জানো? সবই হচ্ছে নাকি তার মেয়ের কপাল গুনে। হুম,
আরে দূর দূর, ও কথা কইতে দাও, আমাদের তো টাকা নিয়ে কারবার। হুম।
মা, মা গো, আমার কপালে বুঝি আরো উন্নতি ধার্য করেছেন মা সরস্বতী। এই দেখো, আমি গিলক্রিস্ট স্কলারশিপ পেয়েছি, এই তার চিঠি।
আরে তুই বিয়ে পরীক্ষায় পেতো বলি, তার জন্য কি নগদ টাকা দেবে নাকি কোম্পানি বাহাদুর?
এক প্রকার তাই, তবে নগদ দেবে না, আমাকে উচ্চশিক্ষার জন্য বিলেতে যেতে হবে। সেখানে আমার পড়াশোনা, থাকা, সমস্ত খরচাপাতি তাদের।
ও বুঝেছি, তাহলে আর এ চিঠি রেখে লাভ কি, ও আগুনে পুড়িয়ে দেওয়াই ভালো। আর শোনো, এই অজ্ঞানেই তোমার বিয়ে ঠিক হয়েছে, এখন বিয়ে করে সংসার ধর্ম করো, ওসব পড়াশোনা অনেক হয়েছে।
কি বলছেন বাবা? আপনি জানেন এই স্কলারশিপ পাওয়া কতটা কঠিন? বিলেতি মাস্টারমশাইরা আমার জন্য উচ্চশিক্ষার ব্যবস্থা করছেন, তারা খরচাপাতি করছেন, বিনা পয়সায় এমন সুযোগ কেউ হাতছাড়া করে?
শুনলে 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 তোমার ওই নাস্তিক ছেলের কথা? আরে বাবা, পরের পয়সায় যদি বিষ পাওয়া যায় সেটাও কি খেতে হবে নাকি?
বাবা, সে কথা আর এ কথায় অনেক তফাৎ।
তফাৎ আর কোথায়? আ, বিলেতে গিয়ে জাত খোয়ানো, ম্লেচ্ছ হওয়া আর বিষ খাওয়া ওই একই কথা হলো। আর তাছাড়া শুনলি তো, সামনের অগ্রাণে তোর বিয়ে ঠিক হয়েছে। শোন, আমরা জমিদারের কাছ থেকে টাকা নিয়েছি, এখন তো কথাখানা রাখতে হবে বল। তুই কি চাইবি তোর জন্য তোর বাবা মার মাথা হেঁট হয়ে যাক? হুম?
আমাকে এইভাবে বিক্রি করে দেওয়ার আগে তোমরা কি একবারও ভেবেছো অনুপমার কাছে আমি কতটা ছোট হয়ে গেলাম? আমাদের বিবাহ হলেও আমি কি তার চোখের দিকে কোনোদিন তাকাতে পারবো?
ললিত, তুই কি পাগল হয়ে গেছিস? হ্যাঁ, তোকে যে আমি বললাম সিন্ধুক থেকে আমি সমস্ত টাকা সরিয়ে নিয়েছি, তারপরে তুই কি করছিস ললিত?
তা সরিয়ে নিয়ে যখন বের করে দাও। আমার বন্ধুরা অপেক্ষা করছে, আমার বাপের টাকা আমার অধিকার আছে।
তোর লজ্জা করে না? এই তোর লজ্জা করে না? তুই এই বেধবা মায়ের কাছে মরা বাপের টাকার অধিকার ফলাচ্ছিস? ভগবান, ভগবান, আমার কেন মরণ হয় না? তোর আর তর সইছে না, না রে? আমি মলে তারপর ওই সিন্ধুকের টাকা পয়সা নিয়ে তুই বসে থাকি।
হ্যাঁ তো বেশ করবো, বেশ করবো, বসে থাকবো, উড়িয়ে দেবো, তাতে তোমার কি? বেশি কথা না বাড়িয়ে মা টাকাগুলো দিয়ে দাও। লক্ষ্মীতে অপমান করা ছাড়া তো আর তোমার কোনো কাজ নেই। আমার আর কিচ্ছু নেই, কিচ্ছু না। আমার বাপ নেই, আমার মায়ের মায়া মমতা কিচ্ছু নেই, শুধু কি আছে? ওই টাকা। ভালোই ভালোই বলছি মা, ওই টাকাগুলো দিয়ে দাও। এমনি তো সবকিছু আমার অন্যের গ্রাসে গেছে, আর সেটা তুমি মুখ বুজে হতে দিয়েছ। এখন কি আমার বাপের টাকাগুলো গ্রাস করতে চাও?
ললিত, এত বড় এত বড় কথা তুই বলতে পারলি? ওই টাকা লক্ষ্মীর টাকা, সে টাকা ওড়াতে বাধা দিচ্ছি বলে তোর মুখে যা আসবে তাই বলে যাবি তুই।
লক্ষ্মীর টাকা, লক্ষ্মীর টাকা তো কোথায় তোমার লক্ষ্মী? এক লক্ষ্মী তো বিয়ে করে অন্যের বাড়ি চলে যাবে, তো আরেক লক্ষ্মীকে কোথায় লুকিয়ে রেখেছো বলো? আরে বলো কোথায় লুকিয়ে?
ললিত, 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 কি করছিস বাপ?
কোথায় গেল,
ললিত, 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 করিস না, ললিত, না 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 না, ললিত, কি করছিস?
কোথায় গেল? এই তো, এই তো লক্ষ্মীর ভান্ডার, এতক্ষণ ধরে খুঁজে যাচ্ছি। টাকা ঠাসা আছে মনে হচ্ছে, কিন্তু খুচরো পয়সার আওয়াজ পাচ্ছি না কেন?
ললিত, ললিত বাবা আমার দোহাই, এটা করিস নে, আজ বৃহস্পতিবার, ওটা ভাঙলে যে সংসারের অমঙ্গল হবে। ললিত, করিস নে বাবা আমার।
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অনুপমার প্রেম সোম থেকে শনি সন্ধে সাড়ে সাতটায় আকাশ আটে।